ভাইসা, কথা একান হুনিলন, ঈদের জামাত কালকে কিন্তু ভাইরাল। উপদেষ্টাগো, বাংলাদেশের বর্তমান উপদেষ্টাগো ঈদের জামাতটা <laughs> ভাইরাল অই গেছে। কিরকম অইছে ভাইসা হুনিলন। ওই যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাথার টুপি টুপি দেন হেমিয়া ঈদের জামাতে গেছে, ইমামের পাশাপাশি হেমিয়া খাইছে। ইমামে যদি কোনো রকমের ভুল করে, <laughs> মাগার হেতেনে ওই ইমামের দায়িত্বটা পালন করব। ইমামের ওই সাইডে দিয়ে একজন, এই সাইডে দিয়ে একজন, মোটামুটি উনি খাড়ায় ঈদের জামাত শেষ করছে। তো সাংবাদিকেরা এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে আর ভাইরাল হয়ে গেছে। ধর্মপ্রাণ মুসলমান যারা হাদিস মুহাদ্দিস ব্যক্তি আছেন, তাদের কাছে কমেন্ট বক্সে একটা জানতাম চাই, আর কোনো ঈদে তো এই ধরনের ইমামের পাশে দুইজন ইমামতি করবে লাই, একজন সরকারি তরফের মন্ত্রী হইতে হইব, একজন মসজিদের ইমাম হইতে হইব। এভাবে খাড়াইছে আমি তো আর দেখি না। তাইলে এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনার এই যে নামাজটারে ব্যঙ্গ করলো না নামাজটারে একটা উপদেষ্টা পদে থাকেন না ব্যক্তি ইমামতির পাশে বসতে হবে, এটা তো আমি আপনাদের কাছে জানতাম চাই। আরেকজন গেছে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস স্যার, মোটামুটি কোন নামাজ বেচারায় হড়ে, নামাজ হড়ে না ইয়ান কই দিতাম না, তবে নামাজ হচ্ছে কিরকম এদের পাশে টুল বক্স রাখছে, টিস্যু রাখছে, নাকের হিনটিন হসনের লাই, চোখের হানি টানি মোছনের লাই, কত রকমের যন্ত্রপাতি রাখি চেয়ার করে বসি। তো ভাইয়া, এটা কি লোক দেখানো নামাজ, না আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করলেন? আঁই নোয়াখালীর ইদ্রিস আলী একটু ভিডিও করি চাইছি আরি, আবার কে টানি এটারে সেগাই লম্বা করি কানা লাবাস ভরি দিয়েন না, শুনিলন। এই যে উপদেষ্টা পদে যারা আসছেন বর্তমানে, আমার মনে হয় আর কোনো সময় বাংলাদেশে উপদেষ্টা হয় না। এবারের উপদেষ্টারা যেমন আরবের কোরমা খাজুর, বাবরে পুরা মক্কা শরীফটারে মাথাত করি বাংলাদেশে আনি এরকম একটা সৃষ্টি করতে চাইছিল। কেসা ঈদের জমাত পড়ের, কোথায় মাথার টুপি, কেসা ঈদের জমাত পড়ের, চেয়ারে বসি, ক্ষমা দে সাবাট পারি, ক্ষমা দে, এসব কথা। জগর বগর ক্ষমা দি আল্লাহকে রাজি খুশি করার এবাদত দেখো। মুসল্লি মসজিদে যাইব, মুসল্লিরে সাগাই সাগাই, হেতে মোসালা, হেতে উপদেষ্টা, হেতে হেডমদার, হেতে আওয়ামী লীগের নেতা, বিএনপির মুস্তান, হেতে সামনের কাতারে যাইতে হবে, এর কে কোনো হাদিস তোকে
রেডি।
কইলে তো কইবি তোরা আঁই এগেন গিবত কইয়ের। ওরা গিবত যা কি গিবত তো কইয়ের না, এগেন দুঃখে কইয়ের। এগেন বর্তমানে মসজিদের মিম্বরে বসে হুজুররা ওয়াজ করে যেন আমরা মুসল্লিরা হুনি তো। বাবুরে তুই মোসালা, তুই নেতা, মুসল্লিরে সাগাই সাগাই সামনের কাতারে ইমামের পাশে জায়নামাজ বেশি, এগেন ক্ষমা দে। বহুত উপদেষ্টা আমরা বাংলাদেশে দেখছি, আইসি আর গেছে। তুই এক্কারে ইমামের পাশে দাঁড়াই। ভাইয়া, আঁই কইছি তঙ্গ রাগ হইও না।